তারেক রহমানের প্রশ্ন, জানমালের নিরাপত্তা দিতে সরকার কেন ব্যর্থ? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সরকারের দায়িত্ব মানুষের জানমালের নিরাপত্তা হেফাজত করা, কিন্তু সরকার কেন ব্যর্থ হচ্ছে? এই প্রশ্ন আমাদের সরকারের কাছে। তারা এখন আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। শনিবার রাজধানীর একটি হোটেলে জুলাই অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের পরিবারের সাথে মতবিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও প্রশ্ন তুলেন, যে ঘটনাটি ঘটেছে, যাকে সরাসরি হত্যা করতে ভিডিওতে দেখা গেছে, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তাহলে কি আমরা ধরে নেব যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করছে, একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, সেখানে সরকারের প্রচ্ছন্ন কোনো প্রশ্রয় আছে, প্রশাসনের কারো কারো প্রশ্রয় আছে? তারেক রহমান বলেন, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি। আট নয় মাস আগেই বলেছি অদৃশ্য শত্রু আছে, ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে অদৃশ্য শত্রু। তারা মানুষের অধিকার আদায়ের ক্ষেত্রে বিভিন্ন সময় জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। সরকারকে বরাবরই বলছি, অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দিব না। যে অন্যায় করবে অন্যায়, তার বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা হবে। অন্যায়কারী কখনো কোনো দলের হতে পারে না। তিনি আরো বলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হচ্ছে, কারা সুষ্ঠু পরিবেশে বাধাগ্রস্ত করছে, জোর গলায় প্রশ্ন তুলুন। কেন জুলাই অভ্যুত্থানে শহীদের বিচার বিলম্বিত হচ্ছে, মব সৃষ্টি করছে? গতকাল খুলনায় যুবদলের বহিষ্কৃত নেতাকে খুনের বিষয়েও কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।